আসসালামু আলাইকুম। বোস্টন হিলের মধ্যে এক পঞ্চাশ স্যান্ডেল, হালকার মধ্যে লাইট ওয়েট প্রোডাক্ট। তো এই টাইপের পণ্যগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, আর যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, এটার মধ্যে আরও কিছু মডেল আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। একটা কালার, এটা দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর। এগুলো লাইট ওয়েট প্রোডাক্ট, সোলটা একদম হালকার মধ্যে, হিলের মধ্যে অথবা হালকার মধ্যে, খুবই ভালো মানের প্রোডাক্ট, খুবই সফটের মধ্যে। তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে। ডিফারেন্স পণ্য সবসময় আপনাদের সামনে উপস্থাপন করি, ব্যতিক্রম কিছু পণ্য এবার নিয়ে আসলাম, ব্যতিক্রম পছন্দ মতো পণ্য, সফটের মধ্যে ব্যতিক্রম কিছু। এটার কালার দুইটা, দুইটা কালারই সুন্দর, খুবই ইউনিক। ডিজাইনটা যেরকম কালারটা ওরকম, টোটাল সফটের মধ্যে পণ্যগুলো। তো যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আপনাদের যদি যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, আপনাদের মতামত অনুযায়ী কিছু পণ্য দেখাবো যদি সম্ভব হয়। তো আপনাদের মতামতটা অবশ্যই জরুরি। কী টাইপের পণ্য দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।